হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনি কি সাফল্যের শিখরে পৌঁছাতে চান? তবে মনে রাখবেন, ভয় আর ঈর্ষাই হলো আপনার পথের সবথেকে বড় কাঁটা। আজ শুনুন শ্রীমদ্ ভগবদ্গীতার সেই অমূল্য শ্লোক, যা আপনাকে সঠিক পথে চলার শক্তি যোগাবে এবং আপনার জীবনের ভাগ্যকে বদলে দেবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের ভক্ত হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রভু শ্রীকৃষ্ণ আপনাকে অবশ্যই কৃপা করবে। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীং চমুম ব্যূঢ়াং দ্রুপদ পুত্রেন তব শিষ্যেন ধীমতা। শ্লোকটির মধ্যে দুর্যোধন বলছেন, হে আচার্য, দেখুন এই পাণ্ডুপুত্রদের বিশাল সেনাবাহিনীকে, যেখানে আপনারই বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন আজ আপনারই বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। ধৃষ্টদ্যুম্ন একদিন দ্রোণের শিষ্য ছিলেন এবং দ্রোণের কাছ থেকে উন্নত সামরিক কৌশল ও দিব্য অস্ত্র শিক্ষা লাভ করেছিলেন। এখন সেই ধৃষ্টদ্যুম্নই দ্রোণের সামনেই সেনা সাজিয়ে দাঁড়িয়ে আছে। এটা দুর্যোধনের মানসিক ভয় এবং ঈর্ষা প্রকাশ করে। এই শ্লোক আমাদের একটাই মৌলিক সত্য শেখায়, যুদ্ধের প্রথম পরাজয় কখনো যুদ্ধক্ষেত্রে হয় না, হয় মানুষের মনের ভেতরে। দুর্যোধনের হাতে ছিল সুবিশাল সেনাবাহিনী, ভীষ্মের মতো অপ্রতিরোধ্য যোদ্ধা, দ্রোণাচার্যের মতো শ্রেষ্ঠ গুরু ও সেনাপতি। শক্তির দিক থেকে সে দুর্বল ছিল না, তা সত্ত্বেও তার মনের ভেতরে পরাজয়বোধ নেমেছিল। তার চোখ গেল নিজের শক্তির দিকে নয়, বরং গেল প্রতিপক্ষের শক্তির দিকে। তার কথায় ফুটে উঠল আতঙ্ক, ঈর্ষা আর অনিশ্চয়তা। এই মানসিক অবস্থাই তার আসল পরাজয়। আমাদের বাস্তব জীবনে ঠিক এটাই ঘটে। অনেক সময় আমাদের কাছে যোগ্যতা থাকে, সুযোগ থাকে, সামর্থ্য থাকে, কিন্তু আমরা লড়াই শুরুর আগেই মনে মনে হেরে যাই। আমরা ভাবি আমার দ্বারা হবে না। পরীক্ষা বা ইন্টারভিউর আগেই আমরা ভাবি, আহ, প্রতিযোগীরা আমার থেকে বেশি প্রস্তুত, আমি পারবো না। ব্যবসায় নতুন কম্পিটিটরকে দেখে আমরা ভয় পাই। খেলার মাঠে আমরা ভাবি, ওদের টিম আমাদের থেকে ভালো, ওরা অনেক শক্তিশালী, ওদের স্ট্র্যাটেজি কত স্ট্রং। আমরা বারবার আমাদের নিজের দুর্বলতাগুলোকেই বড় করে দেখি এবং বাইরের পরিস্থিতিকে এক বিশাল অপ্রতিরোধ্য শক্তি হিসেবে দেখি। বন্ধুরা, গীতা বলছে এই ভাবনাগুলোই আমাদের জীবনের আসল শত্রু। দুর্যোধনের মতো আমরাও তখন নিজের শক্তিকে ভুলে যাই আর অন্যের শক্তিকে অতিরঞ্জিত করে দেখি। গীতা এখানে আমাদের শেখায়, যে মানুষ নিজের মনকে জয় করতে পারে না, সে বাহ্যিক যুদ্ধে কখনো জয়ী হতে পারে না। আর যে মনকে স্থির রাখতে পারে, সে দুর্বল অবস্থাতেও শক্তিশালী হয়ে ওঠে। এই শ্লোকের গভীর বার্তা হল, জয়ের শুরু বাইরে নয়, ভেতরে। পরাজয়ের বীজও বাইরে নয়, মনের ভেতরেই জন্ম নেয়। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলে যেও না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।